আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টস বিভাগ এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 22শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ অ্যাকাউন্টস সেক্টর সি, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা MBA অথবা BBA, অন্যান্য যোগ্যতা MS অফিসে ভালো দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 3 বছর থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল অফিসেই, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষেরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। কর্মস্থল চট্টগ্রাম, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা TA DA, mobile bill, gratuity, বিমা, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা সহ বছরে 2টি উৎসব বোনাস এবং পিক অ্যান্ড ড্রপ সুবিধা, এক কথায় যাতায়াত সুবিধা পাবেন। প্রিয় দর্শক, আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে স্ক্রিনের লেখাটি যে কোনো ব্রাউজারে গিয়ে লেখাটি টাইপ করে সার্চ দিলেই নিয়োগ বিজ্ঞপ্তির সাইটটি চলে আসবে। প্রিয় দর্শক, আবেদনের শেষ সময় 26শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।